ইসমুল্লাহ রহিমার রহিম আমাদের প্রিয় সাংবাদিক উপদেষ্টা আমি ডক্টর মহিল খান এবং আমি আমরা চারজন মাননীয় প্রধান উপদেষ্ট সাথে সাক্ষাৎ করতে এসেছিলাম আমি আপনাদের কাছে একটু সময় চাচ্ছি

তার উপরে ভিত্তি করে আমরা একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছি এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি তার একটি সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকে একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ করে আসছে আপনারা জানেন যে আমরা এটা প্রকাশ্যভাবে দাবি করে আসছি সুষ্ঠ নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে

এবং সেই জন্য আওয়ামী এই বিচার প্রক্রিয়াভাবে অসম্পূর্ণ থাকলে এমনপুর সরকারের দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এগিয়ে তা বিচার বিভাগের মাধ্যমে স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি না বাংলাদেশের মানুষ বিশ্বাস করে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া সম্পন্ন করা হবে যে কোনো শিলায় নির্বাচন যত বিলম্ব করা হবে আমরা মনে করি জাতির কাছে আবার সৈরাচার তুলনায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বর্তাবে এনপি সম্প্রতি যে নান ধরনের গুজব আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে আমাদের যে আলোচনা তার এই সারাংশ ছিল এতটুকু আপনাদের সকলকে ধন্যবাদ আপনারা সরকারের তরফ থেকে কোনো সুনির্দিষ্ট আশ্বাস পেয়েছেন কি না আপনারা যে দাবি জানিয়েছেন ওনারা কি বলেছেন সেটা পরে আমাদের আমাদের যে আলোচনার মধ্যে আসছে সংস্কার বিচার এবং নির্বাচন মূল আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই সংস্কার চলমান বিষয় এটা চলতে থাকবে আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে উদ্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব আর মামলাগুলোর ব্যাপারে আমাদের জাতীয়তাবাদী দলের আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা নেতাকর্মীরা সবচেয়ে বিক্ষিপ্ত আমরা এই সুরাচারি ফেসি সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন চাই আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব নয় বিচারের হবে এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে

তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব এখানে করেন না বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে কোনো দ্বিমত নাই সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে এখানে কিছু উপদেষ্টার মত্যাগের ব্যাপারে আপনারা দাবি জানিয়েছিলেন

আর একটার সঙ্গে আরেকটার নেই এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ফিরা